আমাদের এয়ারবিএনবির এই সুন্দর একটা ব্যালকনি থেকে এই পুরো শহরের অপরূপ সুন্দর যে দৃশ্যটা সেটা আমি ক্যামেরাবন্দি করছিলাম। এখন সকালবেলা আর আমি রেডি হয়ে আজকে এত সুন্দর রোদ উঠেছে, তাই জন্য ভাবলাম বাইরে এসে এই জায়গাটা আপনাদের সাথে একবার শেয়ার করি।
নমস্কার, আমি তনিমা। আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সো মায়ামিতে আজকে আমাদের আরও একটি নতুন সকাল, মানে নতুন ঘোরা। আর ঘুরতে আসা মানেই তো সকালবেলা ঘুম থেকে উঠেই একদম সাজুগুজু করে বেরিয়ে যাওয়া, নতুন নতুন লোকেশন, নতুন নতুন স্পট, নতুন নতুন আরও অনেক অভিজ্ঞতা সঞ্চয় করার জন্য। তাই আজকেরও তার একদমই আলাদা নয়, আজকেও সুন্দর করে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর এখানে। তো তাহলে আজকে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি।
আমরা এখন রয়েছি মায়ামি শহরে, আর মায়ামি শহরের মধ্যে এই ছোট্ট একটুখানি জায়গা, এই জায়গাটির নাম হচ্ছে ওয়াইনউড ওয়ালস। এখানে যতদূর পর্যন্ত আপনার চোখ যাবে সব জায়গাতে, বাড়ি বলুন বা অফিস বা দোকান, সব জায়গাতে দেখবেন এরকম সুন্দর সুন্দর করে প্রত্যেকটি দেওয়ালে এমন সুন্দর করে ছবি আঁকা। তো এই জায়গাটাতে পর্যটকদের কিন্তু বেশ ভিড় হয়। তাছাড়াও এই গাছটিকে দেখুন, এই গাছটির মধ্যেও এত সুন্দরভাবে এরা শিল্পকর্মকে ফুটিয়ে তুলেছে যে এখানে এই জায়গাটায় দেখতে আসার জন্য প্রচুর প্রচুর মানুষ এখানটাতে এই আসে। এই এলাকাটিতে প্রত্যেকটা বড় বড় বিল্ডিং থেকে শুরু করে ছোট ছোট বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিংয়ে এরকম অপরূপ সুন্দর পেন্টিং করা, এবং এগুলো কিন্তু সবই হ্যান্ড প্রিন্টিং। মায়ামির এই ছোট্ট পাড়াটির মধ্যে ঢুকলে আপনার যেন মনে হবে আপনি কোনো আর্ট গ্যালারির মধ্যে চলে এসেছেন, যেখানে ছোট ছোট আর্ট পেপারে নয়, বড় বড় দেওয়ালের মধ্যে এই সমস্ত আর্টগুলো ফুটিয়ে তুলেছে। আর এই যে এখানে এই লেখাটা রয়েছে এবং এর নামকরণ করেই এই পার্কটি তৈরি করা। এবং এই পার্কের মধ্যেও দেখুন কত মানুষজন ঘুরছে ফিরছে, ফটো তুলছে, মজা করছে। চলুন আপনাদেরকে আর একটা দেওয়ালে নিয়ে যাই। কি অপরূপ সৌন্দর্য এই দেওয়ালটিতে, মানে এত সুন্দর, এত অপূর্ব ছবি আঁকা। তাহলে চলুন আর দেরি কিসের, এবার তাড়াতাড়ি করে এই জায়গাগুলোকে ঘোরাফেরা করে আস্তে আস্তে এবার আমরা চলে যাই আমাদের নেক্সট ডেস্টিনেশনে। তো কেমন লাগলো আপনাদের এই মায়ামির ছোট্ট আর্ট গ্যালারির পাড়া আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নতুন আরও একটি ডেস্টিনেশনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে please like, comment and share করে দেবেন। সবাইকে আমার এই ছোট্ট ব্লগে টাটা।